আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অবাক চিত্তে ক্লিক করছেন, অবাক হওয়ার কিছুই নেই, অনেক ধরনের কথোপকথন চলতেছে। আমরা সেটারই বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব যে আসলে সত্যটা কি। তার আগে একটা সঙ্গীত গাইতে খুব মন চাইতেছে, দুইটা লাইন একটু শোনেন। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল বাট পারে যে ঘেরা আমার জন্মভূমি। কতটা কষ্ট পেলে একটা গানের সাথে দেশের নাম জড়িয়ে বাটপার খেতাব নেওয়া যায়। সেই দেশে তো আমিও বসবাস করি, অনেক কষ্ট নিয়ে কথাগুলো বলতেছি। যে দেশের মানুষ শুধু সংস্কার চায়, নিজে ঠিক হতে চায় না। পাথর, পাথরের মতো একটা জিনিস, আল্লাহর দান, সৃষ্টি অপরূপ, সেখান থেকে চুরি করতে হবে। আজকে দেখলাম আবার কিছু পাথর ফেরত দিছে, মাশাআল্লাহ। এই হচ্ছে বাটপারের যে ঘেরা আমাদের দেশের অবস্থা। প্রিয় দর্শক মণ্ডলী, আলোচ্য বিষয় হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তথ্য উপদেষ্টা না ক্রীড়া উপদেষ্টা। তিনি অনেকগুলো চাঁদাবাজি করছেন। একজন ভাই এসে লাইভে বিবৃতি দিয়েছেন, এটা নিয়ে আবার তার স্ত্রী লাইভে আসছেন যে ইশরাক সাহেব নাকি তাকে জোরপূর্বক এরকম একটা ভিডিও তৈরি করাইছেন। নৈপথ্যের আসলে কারণটা কি, সত্যতা আপনারা জানতে চাইলে আমার সাথে একটু থাকেন। তার আগে দুই তিনটা প্রতিবেদন একটু আপনাদেরকে নিউজ দিয়ে নিই। তারপর আসিফ মাহমুদ ভাই পদত্যাগ করলো, তার পদত্যাগ করতে হবে, কোটি কোটি টাকা আত্মসাৎ করতেছে, এইবার মরে গেল, হ্যাঁ, তার কত ধরনের নিউজ যে হচ্ছে আপনারা কল্পনা করতে পারবেন না। আমি আপনাদেরকে জানাচ্ছি, স্ক্রিনে দেখেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে তা গ্রহণযোগ্য হবে না, জিএম কাদের। এটারে পাবনা পাঠান না কেন, দ্রুত এটারে দ্রুত পাবনা পাঠান, আওয়ামী লীগ ছাড়া নাকি নির্বাচন গ্রহণযোগ্য হবে না। এতদিন কই ছিল এটা, চিন্তা করেন। আপনারাও কি মনে করেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না? একটু কমেন্ট করেন। তারপরে ওই যে বললাম, এক রাতেই সাদা পাথরে ফিরল 12,000 ঘনফুট পাথর, মাশাআল্লাহ ভালো। আমাদের ধর্ম উপদেষ্টা একটা কথা বলছে, সবাই একটু আলহামদুলিল্লাহ লিখেন কমেন্ট বক্সে, স্ক্রিনে দেখেন। হজ ওমরা নিয়ে আমার মন্ত্রণালয়ের কোনো কর্মকর্তা যদি 1 টাকা ঘুষ খায় তাকে আমরা ফাঁসিতে ঝুলাবো। আলহামদুলিল্লাহ বলতেন না, একটু বইলেন। এরকম কথা বলতে হ্যাডাম লাগে। কোন উপদেষ্টা এরকম কথা এ পর্যন্ত বলছে আমার একটু দেখায়েন। আচ্ছা যাই হোক, এইবার আসেন আসিফ মাহমুদের ভাইটা, আসিফ মাহমুদের বিষয়টা একটু বোঝার চেষ্টা করি, তারপরে আরও কিছু কথা আছে এগুলো বলবো। প্রথমত, কিছুদিন আগে যে চাঁদার ভিডিওটি ভাইরাল হয়েছে, সেখান থেকে তো একজনকে গ্রেফতার করা হয়েছে, আর একজন চাঁদা নিতে গেছে, তো সেখান থেকে তাকেও গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারের আগে তিনি একটা ভিডিও নাকি রেকর্ড করছেন, এরকমভাবে একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ভাইরাল হয়েছে যে তিনি বলতেছেন যে আমার সাথে আসিফ মাহমুদ ভাইয়ের কথা হয়েছে, তিনি আমার সাথে মশওয়ারা করে আমাকে চাঁদা নিতে বলছেন, এরকম একটা অভিযোগ তোলা হয়েছে। ভিডিওটি পাবলিক করার পরে সেখানে লেখা হচ্ছে যে আসিফ মাহমুদ ভাই আমাকে যদি ফাঁসাতে পারেন এরকম মনে করা হচ্ছিল, এই জন্য আমি ভিডিওটি রেখে আমার বন্ধুর কাছে দিয়ে গেলাম, যদি আমি গ্রেফতার হই তাহলে এই ভিডিওটি প্রকাশ করা হবে। তিনি সেই জায়গায় এমন কথা বলছেন যে আমি কিছু কাজ করতে চাচ্ছিলাম না, কিন্তু আমাকে বাড়ি করছি, গাড়ি করছি, এই হুমকি ধামকি দিয়ে আমাকে এই সমস্ত খারাপ কাজের সাথে তারা জড়াতে চাচ্ছিল, এই জন্য আমি চাচ্ছিলাম না, আমার মন সায় দিচ্ছিল না, তারপরে আমি ভিডিওটি করে রাখছিলাম যদি তারা আমাকে ফাঁসায়। এটা হচ্ছে প্রথম গল্প আর কি, নাটক। তারপরে যেটা ঘটলো যে তার স্ত্রী কিছু পিকচার ফাঁস করলেন যে তাকে ইশরাক সাহেব ফোন দিছে তার বাসায় যাওয়ার জন্য। তিনি খুব আনন্দ উল্লাসের সাথে ইশরাক সাহেবের সাথে দেখা করতে গেছেন। তার যখন ঘরে গেছে বিভিন্ন ছবি তুলছে, ভিডিও কলে ইশরাক সাহেবের সাথে কথা বলছে, তার একটা স্ক্রিনশট সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাবেন। তো তার স্ত্রী এখন এসে বলতেছে যে আমার স্বামীরে মারধর করে তারে জোরপূর্বক ভিডিও নিচে ইশরাক ভাই নিয়ে আসিফ মাহমুদের বিরুদ্ধে লাগাইছে। এখন নেটিজনরা যারা রাজনৈতিক বিশ্লেষক, অনেক যারা ফেসবুকে আমরা যারা থাকি, তারা বলতেছে যে ইশরাক ভাই আসিফ মাহমুদ ভাইয়ের প্রতি তার আগের থেকে রাগ, কারণ ওই যে তিনি মেয়র হতে চাইছেন সেখানে বাধা আসিফ মাহমুদ ভাই বেশি দিচ্ছেন, কথা বেশি বলছেন, তার একটা টার্গেটের জায়গা আসিফ মাহমুদ ভাইয়া, তো আসিফ মাহমুদ ভাইকে টার্গেট করছে। তো এটা বোঝা যাচ্ছে যে সুতোয় সুতোয় মিলে যাচ্ছে। এখন আমার কথা ওইটা না, ইশরাক ভাই তারে দিয়ে বলাইলো, আসিফ মাহমুদ লুটপাট করলো, এগুলো আমার আসলে বলার বিষয় না। আমার বিষয় যেটা, আসিফ মাহমুদ ভাইরে পদত্যাগ করতে হবে। তিনি নির্বাচনের আগে পদত্যাগ করে নির্বাচনে আসবেন, তারে নিয়ে নেগেটিভ মন্তব্যের এখন শেষ নাই, কত ধরনের কথা। আমি সব কিছু ভুলে যাই, চাঁদাবাজি কি করতেছে, কত টাকা আত্মসাৎ করতেছে, সব ভুলে যাই। আজকে বিএনপির ভাইরা, জামাত ইসলামের ভাইরা, আমরা যারা টুপির দাড়িওয়ালা, আমরা যারা কথা বলতেছি, আমরা যারা শান্তিতে বসবাস করতেছি, আয়নাঘর থেকে মানুষ মুক্ত হয়েছে, কত কিছু যে ঘটলো বাংলাদেশে, খালেদা জিয়ার চিকিৎসা হলো, তারেক রহমান সাহেব দেশে আসতেছে, উদ্যোগটা তো ছাত্র জনতাই নিছে, তারপরে আপনারা সহযোগিতা করছেন, জামাত, বিএনপি বৃহত্তম দল, তাদের সাপোর্ট ছাড়া সম্ভব ছিল না, করছেন, কিন্তু উদ্যোগটা তো ছাত্ররা নিছে। ছাত্রদের মাঠে নামাতে যে গর্জনটা দেওয়া, যে নেতৃত্ব দেওয়া, এটা তো তারা দিছে। এই এক বছরের ভিতরে ভুলে গেলেন? তারা কি আওয়ামী লীগের থেকে বেশি সম্পদ করে ফেলাইছে এক বছরে? এত টাকা চাঁদা নিচ্ছে, এত লুটপাট করতেছে। ফুয়াদ ভাই একটা কথা বলছেন যে দোষ শুধু এখন সমন্বয়কদেরই হচ্ছে, আর পৃথিবীতে বাংলাদেশে আর মানুষ নাই, তারা কিছুই করতেছে না। চাঁদাবাজি উপদেষ্টারা করতেছে, উপদেষ্টাদের নাম, আর কেউ চাঁদাবাজি করতেছে না। মববাজি উপদেষ্টারাই সমন্বয়কদের দিয়ে করাচ্ছে, আর কেউ করতেছে না বাংলাদেশে। কিছু কিছু জায়গায় প্রকাশ্যে বিএনপির বিরুদ্ধে বলা হচ্ছে যে আমাকে এটা করা হচ্ছে, ওটা করা হচ্ছে, আমাকে মারার চেষ্টা করা হচ্ছে। রেজভী সাহেব বলতেছে যে কালিটালি লাগায়া সে মিথ্যা নাটক করতেছে, বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। বিএনপির কিছু নেতাকর্মীদের কারণে তাদের বদনাম হচ্ছে। তারেক রহমান সাহেবের কথা শুনলে আমার মন জুড়ায় যায়, স্যালুট স্যার। কিন্তু আপনার কিছু কিছু নেতাকর্মীরা এরকম কার্যক্রম করতেছে যেটা আসলে দলের ভাবমূর্তি নষ্ট করতেছে। আমার চ্যানেলে আমি একটা পোল দিছি, যদিও আমার চ্যানেলে এখন রিচ নাই, ইউটিউবের যে অ্যালগোরিদম সেটা আমার চ্যানেলকে প্রমোট করতেছে না। আমি একটা পোল দিয়েছি ভোট, যে আপনারা কাকে ভোট দিবেন। বিএনপির ভোট খুব কম, জামাত ইসলামের ভোটটা দেখতেছি বেশি, অথচ আমার চ্যানেলে কিন্তু বিএনপি ঘরানার অনেক মানুষ আছে। তো এইগুলো কেন করা হচ্ছে আমি জানি না। ইশরাক সাহেব, আপনার ব্যক্তিগত আক্রোশ থাকতে পারে, কিন্তু সেটার দ্বারা যদি আপনি এটা করিয়ে থাকেন, আমরা ডাইরেক্ট বলতে পারবো না যে আপনি করছেন। আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে যে তথ্যগুলো পাইলাম সেগুলোই বললাম। তার স্ত্রী আপনার বিরুদ্ধে এই অভিযোগ তুলছে যে আপনি তাকে জোরপূর্বক এই ভিডিওটি করাইছেন এবং তাকে আপনি প্রচণ্ড পরিমাণে মারধর করছেন। সেটা তো আপনি ভালো বলতে পারবেন, আমরা তো বলতে পারবো না। কথা বলতেও ভয় লাগে কখন কি হয়ে যায়। তো এই ব্যাপারগুলো নিয়ে এই যাদের জন্য এত কিছু হলো, সমন্বয়ক ছাত্র ভাইরা, তাদের কল্যাণ আমরা ভুলে গেছি, তাদের অবদান আমরা ভুলে গেছি, তাদেরকে এখন ছুঁড়ে ফেলে দিচ্ছি। তারা আমাদের কি পরিমাণ চোখের বিষ শত্রু হয়ে গেছে সেটা আমরা মানে কল্পনা, মানে আমরা তাদেরকে নিতেই পারতেছি না। এখন আমরা কখন ক্ষমতায় যেয়ে বসবো, কখন আমরা খাবো, তখন হবে আমাদের শান্তি। সমন্বয়ক ভাইরা যাক যেটা করছে তাদের দ্বারাও তো কিছু উপকার হয়েছে, খাক না, আপনারা খাইতেছেন না, কে খাইতেছে না? জামাত, এনসিপি, বিএনপি, জাতীয় যত পার্টি আছে, এরা ভিপি নূর ভাইয়ের দল, এরা কি কেউ খাচ্ছে না, আপোষ করে রাখতেছে না? <laughs> ভিতরে খবর নিয়ে দেখেন সবার আছে, কারো প্রকাশ পাচ্ছে, কারো পাচ্ছে না। বর্তমান চুরি, ধর্ষণ, ডাকাতি অনেক কিছু হচ্ছে, কিন্তু এগুলো প্রকাশ্যে আসতেছে দেখে মনে হচ্ছে বাংলাদেশে কত কিছু হচ্ছে। আপার আমলে এগুলো নিউজ করার মতো কারো সাহস ছিল না, এই জন্য মনে হতো না দেশ অনেক স্বাভাবিক আছে। কেউ গুম হয়ে গেলে খোঁজই জানতো না, পরিবার মামলা করবে, বাপরে, পরিবারও 360, তা পরিবারের তো চাপে রাখছে 360 ডিগ্রি পর্যন্ত। তো জিনিসগুলো প্রকাশ পাচ্ছে। আমার মনে হয় যে সমন্বয়ক যারা উপদেষ্টা, এরা থাকবে আর কয়দিন, ফেব্রুয়ারি পরেই তো আপনারা ক্ষমতা আসবেন, তাদের শেষ। তাদেরকে একটু সাপোর্ট দিন, তাদেরকে একটু সম্মানের চোখে দেখেন, ছোটো ভাইরা ভুল হলে ধরে দিয়েন, এটাই তো আপনাদের কাজ। তাদের বিরুদ্ধে আক্রোশ রাখা, তাদের বিরুদ্ধে ক্ষোভ রাখা, এটা ঠিক না আমার মনে হয়। তারা ছোট মানুষ মাত্র রাজনীতিতে আসছে, তারা ভুলভাল কথা বলবে, আপনারা সেগুলো বুঝিয়ে দেবেন, ধরিয়ে দেবেন। আপনারা আরও বেশি তাদের বিরুদ্ধাচরণ করেন কেন? আপনারা তো অনেক সিনিয়র রাজনীতিবিদ, রাজনীতির মাথায় এপিট ওপিট থেকে কথা আসবে, সেগুলোকে নেওয়ার মতো ক্যাপাবিলিটিও তো থাকা লাগবে, সেটা ধারণ করেন। আচ্ছা, আমাদের ফুয়াদ ভাই একটা কথা বলছে যে এবারে নির্বাচন কিন্তু ফেয়ার নির্বাচন, তবে বিএনপি যে জায়গাটাতে বর্তমান আছে সেই জায়গায় সুষ্ঠু নির্বাচনটা একতরফা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ বিএনপির ইতিহাসে প্রথমবারের মতো তাকে কেউ সিরিয়াসলি প্রতিটি আসনে কমপ্লিট করার মতো, কম্পিট করার মতো কোনো প্রার্থী নাই। ফুয়াদ ভাইয়ের কথা আসলেও ঠিক। এবং অর্থ উপদেষ্টা একটা কথা বলছেন, কে কি বললে একজনের কথাতে নির্বাচন বন্ধ হবে না। ওই যে আমাদের নাসির পাটোয়ারি বলছে যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, কিন্তু ঠেকবে না আর কি, নির্বাচন হয়ে যাবে। তো মোটামুটি দেখেন আমরা আজকে আসিফ ভাইয়ের কথাগুলো, আর বিভিন্ন চ্যানেল বিভিন্ন ধরনের নিউজ করতেছে, কোটি কোটি টাকা আত্মসাৎ করছে আসিফ মাহমুদ ভাই, তিনি পদত্যাগ করতেছেন। পদত্যাগ যেদিন করবেন সেদিন তো তিনি বলেই করবেন। আর তার পদত্যাগ করাটা কি খুব বেশি জরুরি? আপনারা যারা ভিডিও দেখতেছেন একটু কমেন্ট করেন, কেন তাদের প্রতি এত বিদ্বেষ? চাওয়াটা বেশি ছিল, কিন্তু সেই অনুযায়ী ক্ষমতা চেয়ার আসলে একটু সবাই চেঞ্জ হয়, তারাও হয়েছে মানুষ, বোঝেন নাই? বিশ্বাস কারে করব। তবে তাদের অবদানটা অস্বীকার করার মতো। আর বিএনপি জামাত সকল জনগণেরও অবদান আছে, কিন্তু শুরুটা করছে তারা, এই আর কি। তো আজকের ভিডিও পর্যন্তই। কথায় কোনো ভুল ভ্রান্তি হলে মানুষ ছোট, অবশ্যই ভুল ধরিয়ে দেবেন, আমি সংশোধন করে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা বড় ভাই ধরে দেবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।